নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla। তো বন্ধুরা, শুভঙ্কর বাবুর ভিডিওটা আপনারা আগে দেখুন, তারপরে আপনাদের আমি বিস্তারিত বলছি।
পৃথিবী জুড়ে সন্ত্রাসবাদের যারা শিকার তাদের দেশ বদলায়, ভাষা বদলায়, জাতি বদলায়, ধর্মও বদলায়, কিন্তু যারা সন্ত্রাসবাদী তাদের দেশ বদলায়, জাতি বদলায়, ভাষা বদলায়, ধর্ম বদলায় না। পৃথিবী জুড়ে যত সন্ত্রাসবাদী সকলেই মুসলমান, তাদের ধর্ম এক। আর একটা সন্ত্রাসবাদী হামলার পরেই বিভিন্ন ধরনের ন্যারেটিভ বাজারে ছড়িয়ে পড়ে। এই দেখুন, অস্ট্রেলিয়া সন্ত্রাসবাদী হানার পরে দেখা গেছে এক ব্যক্তি বন্দুক কেড়ে নিচ্ছে সন্ত্রাসবাদীর হাত থেকে। ব্যাস, কোনো নিরস্ত্র মানুষ বন্দুক কেড়ে নিচ্ছে এটা নিয়ে কেউ লেখেনি, লিখেছে একজন মুসলমান বন্দুক কেড়ে নিচ্ছে। কিছু সংখ্যক মুসলমানরা এবং সেকুলারবাদী তো আরও এক কাঠি উপরে, তারা বলছেন আল্লাহ পাঠিয়েছে এই ফেরেশতাকে মানুষকে বাঁচানোর জন্য। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনাদের কাছে, ওই সমস্ত মৌলবাদী বা মুসলমান মানুষদের কাছে বলছি যে এই আল্লাহ চাইছেটা কি? আপনাকে একটা কথা বলুন, আমি এই কারণে জিজ্ঞেস করছি যে আল্লাহ যদি ওই ফেরেশতাকে মানুষকে বাঁচাতে পাঠায় তাহলে মারতে কাদের পাঠিয়েছে? আল্লাহর কথা শুনে যারা জেহাদ করছে, যারা কোরআনের নির্দেশিত যে অংশ নিয়ে যারা জেহাদ করছে, তা আল্লাহ কি তাদেরকে আশীর্বাদ দেবেন, নাকি যে লোকটা মানুষকে বাঁচিয়েছে নিজের প্রাণের মায়া ত্যাগ করে আল্লাহ তাকে আশীর্বাদ দেবেন? আমার জানতে খুব ইচ্ছা করছে সমস্ত মুসলমানের উপরে। আসলে এই ন্যারেটিভগুলো প্রত্যেকবার প্রচার হয়, বারবার প্রচার হয়, আর এই ভ্রান্ত প্রচার করে লাভ নেই, কারণ এগুলোকে আলতাকিয়া বলে, একদল মারবে আর একদল বাঁচাবে। পেহেলগামে দেখেননি কিছু খচ্চরওয়ালা মানুষকে বাঁচিয়েছিল, ব্যাস খচ্চরওয়ালাদের ধর্ম চলে এলো, কিন্তু সন্ত্রাসবাদীদের ধর্ম এলো না। আমি প্রশ্ন করতে চাই যে যখন এরকম সন্ত্রাসবাদী হানা হয়, যদি সত্যিই তাদের ধর্ম না থাকে তাহলে বেছে বেছে অন্য ধর্মের উপর কেন আক্রমণ হয়? কেন আজ পর্যন্ত কাবা শরীফ বা মক্কা মদিনা কোনো জায়গায় কোনো সন্ত্রাসবাদী হামলা হয়নি? অন্য ধর্মের ধর্মস্থানের উপরে, তাদের ধর্মীয় অনুষ্ঠানের উপরেই সন্ত্রাসবাদী হামলা হয়েছে। বলতে পারবেন কোনো মুসলমান? পারবেন না। সবচেয়ে বড় কথা কি জানেন, ওখানে মোদির ইন্টেলিজেন্স ছিল না, ওখানে বিজেপির ইন্টেলিজেন্স ছিল না, ভারত সরকার ছিল না, তা সত্ত্বেও ইন্টেলিজেন্স ফেল হয়েছে। প্রশ্ন তুলবেন না? আসলে জেনে রেখে দিন, ইন্টেলিজেন্স ফেল হতে পারে, সব দেশের ফেল হতে পারে, কারণ একজন মুসলমান, সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, ভিখারি হোক এবং একদম গরিব মানুষ হোক, সে যত বড় শিক্ষিতই হোক আর অশিক্ষিত হোক না কেন, সে যে জঙ্গি হবে না তার নিশ্চয়তা কেউ দিতে পারে না। কারণ এই জঙ্গিপনা, তার যে ইন্সপিরেশন, সেটা হচ্ছে কোরআন থেকে নেওয়া, তার জেহাদ থেকে নেওয়া। তো সুতরাং এই ধরনের ন্যারেটিভ যারা প্রচার করছেন, এই ন্যারেটিভগুলো আর চলবে না। আর বিশেষ করে যারা বলছেন সন্ত্রাসবাদের ধর্ম হয় না, প্রচুর মুসলমান ইমাম দেখলাম বলছেন মুসলমান সন্ত্রাসবাদের ধর্ম হয় না, তাদেরকে আমরা একদম বহিষ্কার করতে চাই, অমুক করতে চাই, তমুক করতে চাই, অনেক কথা বলছেন। আমি একটা কথা বলছি, একটা সলিউশন দিচ্ছি, পারলে করে দেখান। যদি সত্যিই মনে হয় ইসলাম সন্ত্রাসবাদকে সমর্থন করে না, তাহলে বলুন জঙ্গি যেখানে মানুষকে খুন করবে, যে সমস্ত জঙ্গি যদি তাদের সত্যি ধর্ম না থাকে, তাহলে তাদের ওই জননাঙ্গটাকে ছেদন করে তাদেরকে পুড়িয়ে দেওয়া হোক। আমি এই কথা এই কারণে বলছি, কারণ অঙ্গচ্ছেদ মানে 72 হুরের কনসেপ্টটা মিথ্যে হয়ে যাবে। এবং পুড়িয়ে দেওয়া কেন হয় জানেন? কারণ যখন কারো ধর্ম খুঁজে পাওয়া যায় না, যখন বেওয়ারিশ লাশ হয়, তখন তাকে পুড়িয়ে দেওয়াটাই হচ্ছে রীতি, সকলে তাকে পুড়িয়ে দেয়। তো সুতরাং আসুন না, সমস্ত মুসলমান ধর্মগুরুদের উদ্দেশ্যে বলছি, কোনো রকম রাগঢাক না করে যদি সত্যি আপনাদের মনে হয় ইসলাম সন্ত্রাসবাদকে সমর্থন করে না, তাহলে আপনারা ফতোয়া দিন যে জঙ্গিদেরকে পুড়িয়ে দেওয়া হবে, দেখি কেমন পারেন।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, শুভঙ্কর বাবুর যে কথা আপনারা শুনলেন, আপনি সত্যি মানে ভাবতে পারবেন না যে এই যে জঙ্গিরা যারা হয় এরা 99% কেন মুসলমান হয়। আমরা আজ পর্যন্ত এর উত্তর খুঁজে পাইনি। তবে যদিও আমরা একটা অনুমান করতে পেরেছি যে এদের যে কোরআনে লেখা আছে, দেখুন কি লেখা আছে না লেখা আছে এই মুহূর্তে কিন্তু পুরো পৃথিবী জানতে পেরে গেছে যে কোরআনে কি লেখা রয়েছে। যদিও পুরোটা না জানুক, কিছুটা অন্তত যেটা আমাদের দরকার জানার সেটা আমরা জানতে পেরেছি। এবং আপনাদের আরও একটা জিনিস জানিয়ে রাখি, এই মুহূর্তে সারা বিশ্বে ভারতবর্ষ ছাড়া এবং ইসলামিক যে কান্ট্রিগুলো রয়েছে এবং সেই দেশগুলোতেও যেগুলো ইসলামিক দেশ রয়েছে সেখানেও পর্যন্ত কিন্তু মাদ্রাসা বন্ধ করে দেওয়া হচ্ছে। তার কারণ বাইরের দেশ এবং এই ভারতবর্ষ এই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। বিশেষ করে পাকিস্তান এবং বাংলাদেশ এই দুটো দেশ কিন্তু মানে বেশিরভাগ আপনারা জানেন যে পাকিস্তানে হচ্ছে এই মুহূর্তে 95% মানুষ হচ্ছে মুসলমান এবং বাংলাদেশে এই মুহূর্তে প্রায় 85 থেকে 90-র কাছাকাছি তারা হচ্ছে মুসলমান। এই দুটো দেশ মানে সবথেকে পৃথিবীর মধ্যে যদি মানে অশিক্ষিত দেশ ধরা হয় তাহলে হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশ। এবং পাকিস্তানের কথা তো আপনারা জানেন, তারা হচ্ছে মানে পাকিস্তানে কি তৈরি হোক না হোক তাদের একটা প্রকল্প আছে, সেই প্রকল্পের নাম হচ্ছে জঙ্গি প্রকল্প। এরা কি করে বিভিন্ন দেশে মানে নিজেদের সুবিধার্থে বা অন্য দেশের ক্ষতি করার জন্য এরা জঙ্গি সাপ্লাই করে এবং তার সাথে হাত রয়েছে কাদের, এই বাংলাদেশ নামক একটি ছোট্ট দেশ, যারা হচ্ছে এই মুহূর্তে পৃথিবীর মধ্যে এই দুটো দেশ হচ্ছে সবথেকে অশিক্ষিত দেশ। তো জঙ্গিদের যদি সত্যি কোনো ধর্ম না থাকে তাহলে ওরা কেন পৃথিবীতে রয়েছে? এবং এটা আমরা দেখে থাকি যে অস্ট্রেলিয়াতে যখন এই কয়েকদিন আগে যখন জঙ্গি হামলা হয়েছিল, তারা কিন্তু পরিষ্কার জঙ্গি না লিখে পুরো মুসলমান বলে লিখে দিয়েছিল। এই দিনটা কিন্তু মানে আপনারা হয়তো অনেকেই বলবেন যারা এই ভিডিওটা দেখছেন, প্রচুর রাষ্ট্রবাদী মুসলিম রয়েছেন যারা এই দেশকে ভালোবাসেন, তারা এইসব ঝুট ঝামেলার মধ্যে নেই, আমি বুঝতে পারছি। তারাও হয়তো এখনও ভাবছে যে হ্যাঁ সত্যিই তো যে মুসলমানরা মানে তাদের নিজেদের ধর্মের প্রতি তাদের ঘৃণা হচ্ছে যে কেন মুসলমানরা দিনের পর দিন এইসব খারাপ কাজে জড়িয়ে যাচ্ছে। এবং কোরআনে যেটা লেখা রয়েছে কোনো মুসলমান কিন্তু আজ পর্যন্ত অস্বীকার করতে পারেনি যে হ্যাঁ এটা লেখা রয়েছে। কোরআনে কিন্তু লেখা রয়েছে যে মূর্তি পূজা বন্ধ করো, মূর্তি দেখলেই ভাঙো, এবং সেখানে এমন কিছু লেখা রয়েছে যে তারা অন্যের ক্ষতি করতে ব্যস্ত। যদিও প্রচুর মুসলমান রয়েছে তারা এই কোরআন ফোরান এগুলো তারা কোনোদিন পড়েও না, আর তারা কোনো জানার চেষ্টা করে না। তার কারণ তারা জানে যে আমরা মানুষ পৃথিবীতে এসেছি, মানুষ হয়ে থাকতে চাই, তা ওই জিনিসটার প্রতি তাদের কোনো আগ্রহ নেই। তো শুভঙ্কর বাবুর এই ভিডিও দেখার পর সত্যি আমার কোথাও গিয়ে মনে হলো যে আপনাদের এই বিষয়টা আমি জানিয়ে রাখি। শুভঙ্কর বাবুর কথাগুলো আপনারা শুনলেন, সবাইকে অনুরোধ করব যে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং সবাই খুব ভালো থাকবেন।